আমার প্রশ্নটি হচ্ছে, আমি ধর্ম সম্পর্কে আমার খুব বিশদ জ্ঞান নাই, বা আমি ধর্মগুরু বা ধর্ম পণ্ডিত নয় ধর্ম সম্পর্কে, জাস্ট জানার জন্য প্রশ্ন। Ahmadiyya মুসলিম জামাতের সম্মানিত আমির সাহেব আছে, ওনার কাছে আমার প্রশ্ন যে আপনারা বলে থাকেন বা বলেন, শুনেছি যে গোলাম মোহাম্মদ কাদিয়ানী সাহেব উনি ইমাম মাহদী আলাইহিস সালাম। তো আমি এরকম জানি যে ইমাম মাহদী আলাইহিস সালাম আসলে দাজ্জালের আবির্ভাব হবে, দাজ্জালও আসবে এবং একটা যুদ্ধ বেঁধে বেঁধে যাবে। তাহলে দাজ্জাল কি এসেছে, বা দাজ্জাল যদি এসে থাকে তার স্বরূপ কি, যুদ্ধ কি বেঁধেছে নাকি, মানে এই বিষয়টা একটু।
জি জি ধন্যবাদ আপনাকে মামুন সাহেব। আমি প্রশ্নটি আব্দুল আউয়াল খান চৌধুরী সাহেবের কাছে রাখছি।
ধন্যবাদ প্রশ্নকারীকে। উনি মনোযোগ দিয়ে Ahmadiyya জামাত সম্পর্কে পড়াশোনা করছেন, এটা তার প্রশ্ন দ্বারা প্রতিভাত হয়। উত্তর হচ্ছে হ্যাঁ, আপনি ঠিক বলছেন, হযরত ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালাম এসেছেন এবং হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াসসালামই সেই ব্যক্তি যার কথা আল্লাহ রসুল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী আকারে করে গেছিলেন। আমরা কুরআন, সুন্নাহ এবং হাদিসের আলোকে তাকে যাচাই করেছি এবং সত্যবাদী পেয়েছি কুরআন, সুন্নাহ এবং হাদিসের আলোকে মানদণ্ডে। আপনার প্রশ্ন হলো তাহলে দাজ্জাল কোথায়, যার সাথে সংঘাত বাঁধবে এবং দাজ্জালকে তিনি বধ করবেন? উত্তর হলো হ্যাঁ, দাজ্জালকে চিনতে হলে কয়েকটি জিনিস মাথায় রাখলেই দাজ্জালের পরিচয় পেয়ে যাবেন, দাজ্জালকে চিনতেও পারবেন। দাজ্জালের সম্পর্কে যতগুলো লক্ষণ বর্ণিত আছে সহিহ হাদিসে, সেগুলোকে আমরা একীভূতভাবে যাচাই করে দেখেছি এবং এ বিষয়ে আমাদের Ahmadiyya জামাতের পক্ষ থেকে প্রচারিত এবং প্রকাশিত বুকলেটস, পুস্তিকাও রয়েছে এবং আজকে নয়, পঞ্চাশ বছর আগের থেকে রয়েছে, এর চেয়ে বেশি আগে। বাংলার মাটিতে কথা মাটির কথা বলছি, এর আগে অন্যান্য দেশে তো আছেই, বাংলার মাটিতে এটা ষাট সত্তর বছর ধরে আছে। দাজ্জাল ও তাহার গাধা, ওখানে একীভূত করে দেওয়া হয়েছে সমস্ত হাদিস ঘেটে যে এই এই লক্ষণ দাজ্জালের মধ্যে দেখা যাবে। দেখেন ভালো করে, মুসলিম শরীফের হাদিসে, বুখারী শরীফের হাদিসে এবং অন্যান্য জায়গায় শেষ যুগের লক্ষণ এবং ফিতনার যেখানে উল্লেখ দেখতে পাওয়া যায় সেখানে দাজ্জালের লক্ষণ বর্ণিত আছে। সেগুলোকে যখন আপনি একসাথে দেখবেন আপনার কাছে প্রতিভাত হতে বাধ্য এটি আর কেউ নয়, ত্রিত্ববাদে বিশ্বাসী, আল্লাহর একত্ববাদ ধ্বংসকারী এবং মানুষকে আল্লাহর জায়গায় আল্লাহর সিংহাসনে যে বসানোর যে ত্রিত্ববাদ, তার অনুসারী দল পাদ্রির দল দাজ্জাল, যারা এক আল্লাহকে তিন আল্লাহতে বিভক্ত করে নাউজুবিল্লাহ মিন জালিক, আবার তিন আল্লাহকে এক বলে। তারপরে এটাও বলে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে তোমাদের ত্রাণকর্তা হিসাবে বিশ্বাস করো, তার রেজারেকশনে বিশ্বাস করো এবং তার এই কর্তৃত্ব স্বীকার করে নাও, তোমাদের সমস্ত গুনাহ পাপ মোচিত হয়ে যাবে।
আদম যে গুনাহ করেছিলেন সেই গুনাহ মানুষের ধমনীতে প্রবাহিত হচ্ছে এবং এটার প্রায়শ্চিত্ত করার জন্য নাউজুবিল্লাহ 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 আল্লাহ তাআলা তার পুত্র সন্তানকে পাঠিয়েছিলেন ঈসা ইবনে মারিয়াম। তাদের কথা, আমাদের কথা নয়, খ্রিস্টানদের কথা। এবং সেই ঈশ্বরপুত্র ঈশ্বর নাউজুবিল্লাহ এসে মানুষের প্রেমে আপ্লুত হয়ে জীবন বিসর্জন দেন ক্রুশীয় লানতি মৃত্যু গ্রহণের বরণের মাধ্যমে। আর আমরা সবাই যদুমধু সবাই পবিত্র এবং পাপমুক্ত হয়ে গেছে। এই হচ্ছে খ্রিস্টান ধর্মের সারাংশ। এই ত্রিত্ববাদকে ধ্বংস করার জন্য হযরত আকদাস মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াসসালাম ইমাম মাহদী এবং প্রতিশ্রুত মসীহ হিসাবে আগমন করেছেন এবং যুক্তির নিরিখে তিনি সাব্যস্ত করে দেখিয়েছেন, অকাট্য যুক্তির নিরিখে এই ত্রিত্ববাদ মিথ্যা। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর পুত্র তো দূরের কথা, তিনি সাধারণ মানুষ হিসাবে মৃত্যুবরণ করেছেন। আল্লাহর নবী ছিলেন, কিন্তু এর চেয়ে বাড়তি কিছু ছিলেন না। এবং তার মৃত্যু কুরআন থেকে, হাদিস থেকে, ইতিহাসের গ্রন্থাবলী থেকে, এমনকি বাইবেল থেকেও তিনি সাব্যস্ত করে দেখিয়েছেন। এই মৃত্যু সাব্যস্ত করার মাধ্যমে খ্রিস্টান ধর্মের যে ত্রিত্ববাদের প্রাসাদ, তাসের ঘর তারা নির্মাণ করেছিল, ওটা ভেঙে পড়েছে। আর এই যুদ্ধ, এই এই যুক্তির নিরিখে তিনি খ্রিস্টান ধর্মমতকে পরাস্ত করেছেন, ত্রিত্ববাদকে ধ্বংস করেছেন। এটা হচ্ছে দাজ্জাল বধ করা। এছাড়াও একটি এমন জামাত প্রতিষ্ঠা করেছেন যে জামাত পৃথিবীর সমস্ত দেশে ছড়িয়েছে এবং খ্রিস্টানদেরকে চ্যালেঞ্জ করছে যে তোমাদের এই কল্পিত খোদার পুত্র খোদা নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, যাকে তোমরা সশরীরে আকাশে গেছেন বলে বিশ্বাস করো এবং বসিয়ে রেখেছো তোমাদের কল্পনায়, তিনি নাই এবং মারা গেছেন এবং তিনি কখনো জগতে ফেরত আসতে যাচ্ছেন না। এবং তোমরা যা কিছু বলো আমরা চ্যালেঞ্জ করছি যে তোমাদের কথা আমরা খণ্ডন করে দেখাবো। এই চ্যালেঞ্জ সারাক্ষণ আমরা দিয়ে রেখেছি এবং দেওয়া আছে। কোনো খ্রিস্টান আজ পর্যন্ত তাদের যীশুখ্রিস্টকে জীবিত করাও সাব্যস্ত, জীবিত করতেও পারে নাই এবং তাকে সশরীরে আকাশ থেকে নামাতেও পারে নাই। এই হচ্ছে দাজ্জালি ফিতনাকে ধ্বংস করার নাম। রইল বাকি বাহ্যিক যুদ্ধ। বাহ্যিক যুদ্ধের কথা এখানে বলাই হয় নাই, কেননা হযরত আকদাস মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনকারী ঈসা ইবনে মারিয়াম সম্পর্কে বলেছেন ইয়াজাউল হারবা, বলেছেন ইয়াজাউল জিজিয়াতা আও তাজাউল হারব আও জারাহা। তিনি এসে বাহ্যিক সশস্ত্র ধর্মযুদ্ধ রহিত করবেন, আর তার যুগে শান্তি বিরাজমান থাকবে, সৌহার্দ্য বিরাজমান থাকবে, কিন্তু যুক্তি নিরিখে তিনি পরাস্ত করবেন সবাইকে। তখন যুদ্ধ তার অস্ত্র সমরাস্ত্র সমর্পণ করবে। অতএব বাহ্যিক যুদ্ধ নয় ভাই, যুক্তি নিরিখে অকাট্য দলিল প্রমাণের নিরিখে এই যুদ্ধ জয় করেছেন হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং দাজ্জালকে পরাভূত করেছেন তিনি। এই হচ্ছে আপনার প্রশ্নের উত্তর। ধন্যবাদ।